রবিবারের সকালে জলখাবার খেতে খেতে খাবার টেবিলে সুনিতা দেবী বললেন, সামনের রবিবার সকালে আমি জয়ের সাথে লং ড্রাইভে যাব। কথাটা শুনে ছেলে বাপান বলল, কি বললে? তোমার কি মাথা খারাপ হয়েছে? এই বয়সে তুমি লং ড্রাইভে যাবে, তাও একজন লোকের সাথে? এই কথাটা সবাই জানলে কি বলবে? ছেলের কথা শুনে সুনিতা দেবী বললেন, কেন, না যাবার কি আছে? এতক্ষণে বৌমা সুমি বলল, মা, আপনি একটু বোঝার চেষ্টা করুন। এই বয়সে আপনি যদি একজন লোকের সাথে লং ড্রাইভে যান, তাহলে আমি আমার বাপের বাড়ি পাড়ায় মুখ দেখাতে পারবো? ছেলে বউয়ের কথা শুনে চুপচাপ খাবার টেবিল থেকে উঠে ঘরে চলে যান সুনিতা দেবী। ঘরে গিয়ে শুয়ে শুয়ে সুনিতা দেবী ভাবতে থাকেন, বয়স যখন মাত্র তিরিশ বছর ছিল তখন ছোট ছোট দুই ছেলে মেয়ে নিয়ে বিধবা হন। তার স্বামী অনুপবাবু একদিন হঠাৎই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যান। সুনিতা দেবীর তো মাথায় আকাশ ভেঙে পড়ে। কি করবেন? এই ছোট ছোট দুটো বাচ্চাকে কি করে মানুষ করবেন? অনুপবাবুর কিছু জমানো টাকা আর অফিস থেকে কিছু টাকা পেয়েছিলেন, কিন্তু দু দুটো বাচ্চাকে মানুষ করার জন্য সেটা কিছুই নয়। যাই হোক, নিজে গ্র্যাজুয়েট হওয়ার জন্য একটা প্রাইভেট অফিসে চাকরি পান। কত কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করেছেন। ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছেন, মেয়েকে এম বি এ পড়িয়েছেন। মেয়েও এখন ভালো চাকরি করে, মেয়ের বিয়েও দিয়েছেন। নিজের সংসার নিয়ে সে ভালোই আছে। সবাই নিজের নিজের সংসার নিয়ে ভালো আছে। এখন যদি আমি একটু ভালো থাকতে চাই, আনন্দে থাকতে চাই, তাহলে এত আপত্তি কিসের? যখন আমি এত কষ্ট করেছিলাম তখন তো কেউ আমাকে কোনো রকম সাহায্য করেনি, তাহলে এখন কেন কিছু বলবে? বিকেলে মেয়ে মৌ আর জামাই রজত বাড়িতে এলো। সুমি সুনিতা দেবীকে বোঝানোর জন্য ডেকেছে। সব কিছু শুনে মৌ তো খুব রেগে গেল। সোজা মার ঘরে এসে বলল, মা, তোমার কি এই বয়সে ভীমরতি হয়েছে? আমাদের কারুর মান সম্মান নিয়ে ভাববে না? কথাটা শুনে সুনিতা দেবী ঠান্ডা গলায় বললেন, এতদিন তো তোমাদের সবার কথা ভেবেছি, এবার না হয় একটু নিজের জন্য ভাবি।
রবিবারের সকালে জয় গাড়ি নিয়ে এসে হর্ন বাজালে সুনিতা দেবী সেজে গুজে তিরিশ বছরের মেয়ের মতো জয়ের পাশে বসে লং ড্রাইভে চলে যান। সারাটা দিন এত আনন্দে মজায় কাটে যেন সারা জীবনের দুঃখ কষ্ট, নিজের বয়স সব কিছু ভুলে যান। রাতে শুয়ে শুয়ে ভাবতে থাকেন, এখনও জীবনে এত আনন্দ পাওয়া যায়? তার মানে জীবনে সব কিছু শেষ হয়ে যায়নি, ইচ্ছে থাকলেই শুরু করা যায়, শুধু মনের জোর আর সাহসের দরকার।